গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা হা পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এই সত্য কেড়ে। কারা রইল লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। নাচে ওই কাল বৈশাখী, কাটাবে কাল বৈশাখী। নাচে ওই কাল বৈশাখী, কাটাবে। নির্ভীক বীর নেতাজি সুভাষ, নির্ভীক বীর নেতাজি সুভাষ, তুমি তো এলে না ফিরে, তুমি তো এলে না ফিরে, তুমি তো এলে না ফিরে, তুমি তো এলে মানুষের মাঝে, মানুষের ভেদ নাই। এক হিন্দু মুসলমান, এক হিন্দু মুসলমান, সফল হয়েছে আজ স্বপ্ন, দেশবাসী তাই খুশিতে মগ্ন। জনগণ।
পরে সবুজ, তারপরে
পতাকা উত্তোলনের প্রস্তুতি চলছে, ছেলেরা সাজাচ্ছে এখানে। আজ 26শে জানুয়ারি, কিছুক্ষণ পরে পতাকা উত্তোলন হবে। আমাদের ডেকোরেশন চলছে, সবাই এদিকে দেখো কারা কারা ডেকোরেশন করছো।
বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় হিন্দ!
জয় হিন্দ! জয় হিন্দ! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ!
আচ্ছা।
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
জয় হিন্দ!
জয় হিন্দ!
জয় হিন্দ!
জয় হিন্দ!
জয় হিন্দ!
জয় হিন্দ!
এই ফুলটা দেবে, দিয়ে একবার নমো করে নেবে, ঠিক আছে? হ্যাঁ, নাও। নাও, শুরু করো, শুরু করো, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, হ্যাঁ দাও, নাও।
করো।
হ্যাঁ। বন্দে মাতরম! বন্দে মাতরম!
এসো, এসো দাও, দাও, এসো দাও, দাও সবাই, এই সবাই দিয়ে দাও দেখি, সবাই দিয়ে দাও।
যেন আবিরে পা না পড়ে।
বন্দে মাতরম! বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ!
দিয়া সর না রে বাবা।
কোনটা চাই? কোনটা চাই এখন বুঝতে পারছি না। নে না, নে। নে, যেটা নিবি ওটা রাখ, দুটো নিচ্ছিস কেন? রাখ। এনে। কে নিবি? এই, কে পাসনি? এনে। কে পাসনি?
লজেন্স পেয়ে খুশি তো তোমরা? পূর্বা, কি খাচ্ছ তুমি পূর্বা?